আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আপনাদেরকে নিয়ে আসলাম আজকে মা নার্সারিতে। গ্রাফটিনের জন্য অনেক গাছ প্রস্তুতি হচ্ছে। এর আগে অনেকগুলো গাছ আমাদের গ্রাফটিন দেওয়া চলে গিয়েছে, আরও অনেক গাছ এগুলো অবশ্য গ্রাফটিন দেওয়ার আগেই এক প্রকার বলা যায় বিক্রি করা, কেননা যে অর্ডার রয়েছে এই মোটা গাছগুলো দিয়ে মিডিয়াম মাল্টি কালার গ্রাফটিন দেওয়া হবে সবগুলো। এদিকে আবার রয়েছে কিছু ভালো ভালো জাতের গুটি কলম কাটিং রয়েছে, এগুলোও সব গ্রাফটিন দেওয়া হবে মা নার্সারিতে। ওদিকে আর একটা শেড রয়েছে, ওই সাইডে আরও শেড রয়েছে। মা নার্সারিতে বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। এগুলো আমরা গ্রাফটিন দেওয়ার আগে এরকম শেডে আনি, শেডে আনার পরে তারপরে গ্রাফটিন দেওয়া শুরু করি। এই যেগুলো দেখতেছেন এগুলো সব মাল্টি কালার গ্রাফটিন দেওয়া হবে। এগুলো অবশ্য চিটাগাংয়ে আমার এক পার্টি আছে, বড় হোটেল রয়েছে, ওখানে অবশ্য অর্ডার রয়েছে, ওখানে বেশিরভাগই চলে যাবে। আরও গাছ প্রস্তুতি করা হচ্ছে। গ্রাফটিন দেওয়ার আগে আমরা এই শেডে আনি গাছগুলো, শেডে আনার পরে তারপরে গ্রাফটিন দেই। এদিকে রয়েছে বিভিন্ন জাতের সিঙ্গেল কালার, এগুলো গুটি দেওয়া রয়েছে, এগুলো অবশ্য গ্রাফটিন দেওয়া হবে। এদিকে রয়েছে প্রস্তুতি বিক্রি হয় শেড, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। অনেক মোটা মোটা গাছ রয়েছে, সিঙ্গেল কালার রয়েছে। মা নার্সারি অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. এদিকে রয়েছে আবার বনসাই ম্যাটেরিয়াল, মোটা গাছে অনেকগুলো কালার। এখানে এই যে মোটা গাছগুলো দেখতেছেন, এখানে 8, 9, 10, 12, 16 কালার পর্যন্ত রয়েছে এই মোটা মোটা গাছগুলো। ওদিকে আবার ওই যে কালো ড্রামে যেগুলো দেখতেছেন, ওদিকে রয়েছে 5 কালার, 4 কালার, 6 কালার পর্যন্ত গ্রাফটিন দেওয়া। মা নার্সারি বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka.